নমস্কার, আমি নামল ভাই, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামাই পণ্ডিত পুস্তক মেলা 2025, অর্থাৎ প্রথম বছর কিন্তু এরা কিন্তু আয়োজন করেছে, প্রথম বছর শুরু করেছে। বর্ণাঢ্য শোভাযাত্রা হয় এবং তারপরে কিন্তু অতিথিদের বরণ করে নেওয়া হয়, তারপরে প্রদীপ প্রজ্বলন ইত্যাদির মাধ্যমে তারা কিন্তু এই পুস্তক মেলা শুরু করেছেন।
কতটা কষ্ট হয়
এখানে কিন্তু বিভিন্ন কলকাতার পাবলিশাররা, নামি দামি পাবলিশাররা তারা কিন্তু এসে ভিড় জমিয়েছে। ফ্রি অফ কস্টে তারা কিন্তু স্টল দিতে পারছে। আমরা সেই স্টলগুলো একটু দেখাবো। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টল এখানে রয়েছে।
শারদীয়া পত্রিকা
সেই স্টল আমাদের News10 বাংলার মাধ্যমে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
বই পড়ো। মোবাইলটাকে
আমরা জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষাকে প্রসারিত করতে এবছর কিন্তু ময়নাপুর থেকে উদ্যোগ নেওয়া হয়েছে একটি বই মেলা করার। আর সেই বই মেলা কতটা সাফল্য পাবে আপনারা দেখতে পাবেন। 2রা এপ্রিল থেকে শুরু হয়েছে এবং 7ই এপ্রিল এটা কিন্তু শেষ হবে। পারলে আপনিও আসুন এই বই মেলাতে। ক্যামেরায় কামাল হোসেনের সঙ্গে ইনামুল রিপোর্ট, News10 Bangla. Ramai পণ্ডিত পুস্তক মেলা 2025 প্রথম বর্ষে পড়েছে এবং সেই কারণে একজন স্টল দিয়েছেন আলপনা প্রকাশন।
ইচ্ছা লাগে যা আমি দেখছি বিবেকানন্দ স্মৃতি পাঠাগারের প্রত্যেকটি ব্যক্তির জন্য
আপনাদের
আলপনা পাবলিশার্স।
সেই কথা দুটো বলছে, তাকে তারা সাহায্য করেছেন।
আলপনা পাবলিশার্স, তার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। কি কি ধরনের বই রয়েছে আপনার?
তার সঙ্গে যারা আছেন তারা প্রত্যেকেই
দেখুন, আমার এখানে ছোটদের থেকে বড়দের শুধু ড্রয়িং পাবেন আর ডিজাইন পাবেন। এমব্রয়ডারি আছে, ফেব্রিক আছে ডিজাইনের মধ্যে, আলপনা আছে, আর ছোটদের থেকে বড়দের ড্রয়িং পাবেন, সব ধরনের ড্রয়িং আছে।
এই জন্য কিন্তু আন্তরিকতা লাগে, ইচ্ছা লাগে, সরঞ্জাম লাগে, কিন্তু লাগে
কোথা থেকে আসছে?
কলকাতা।
ভক্তি, অর্থাৎ ধীরজ।
কতটা আশাবাদী, কত বিক্রি হতে পারে? বা
দেখুন, এইটাতে এরা তো প্রথম করেছে, তবে আমরা চাই সবাই আসুক, দেখুক।
যখন চিন্তা করতে নিয়ে
কেনাটা বড় কথা না, কিন্তু 100 জন দেখলে 10 জন কিনুক, কিনবেই।
তখন তার হাতে কোনো অর্থ ছিল না।
সেটা কথা হচ্ছে যে সবাই আসুক, আসলে মেলাটা সাকসেসফুল হবে, এইটা আমরা আশাবাদী।
তিনি যখন বললেন যে আমি কি করতে চাই, তখন তার গলাটা সাপের মালাটা
যদি আসে
এখন তো দেখতে পাচ্ছেন যে মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, কার্টুন দেখছে, আপনার ছবি কেন নেবে বা এই ছবির বই কেন কিনবে?
লক্ষ লক্ষ টাকায় বিক্রি হলো। সুতরাং ভালো কাজের জন্য
না। দেখুন, নতুন নতুন যে সমস্ত বই বেরোয় তারা কিন্তু টিচাররা আকর্ষিত হয়, মানে নতুন নতুন নিজের ভাবধারার উপরে তো কিছু বার করে, সেটা তো আর আপনি মোবাইলে পাবেন না, সেটা বইয়ে আমাদের প্রথমে পাবলিশারই ছাপাবে, সেই কারণেই কিন্তু বইটা এখনো চলছে।
রবীন্দ্রনাথ বলছেন, বই হল অতীতের সঙ্গে ভবিষ্যৎ। একটু ভেবে দেখুন, আজ
আপনার নাম?
রতন হালদার।
আমার ভাগ্যপতি সে বর্তমান ইতিহাস, কিন্তু তখন ছিল সাহিত্য। সত্যি কোনো মতে আমরা জানতে পারবো না রবীন্দ্রনাথের পুরো কেমন ছিল, জানতে পারবো না ব্রিটিশ কেমন শাসন করে গেছে যদি আমরা তখনকার কোনো বই না পাই।
একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির পক্ষ থেকে তারা কিন্তু একটা স্টল দিয়েছে রামাই পণ্ডিত পুস্তক মেলা 2025, যেটা প্রথম বর্ষে পদার্পণ করেছে। আর সেই মেলাতেই, সেই পুস্তক মেলাতেই একেবারে সনাতনের যেসব ধর্মগ্রন্থ বা পুস্তক ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জ্ঞানমূলক কিছু বই রয়েছে, আপনারা সেগুলো নিতে পারেন।
বই পড়েই তো বুঝতে পারি। আমার ছেলে জানতে পারবে না আমার বাবা কেমন ছিলেন, আমি জানতে পারবো না আমার দাদু কেমন ছিলেন, যদি কোনো না থাকে।
এই যে আপনারা এই স্টলটি দিয়েছেন, এখানে কি কি রয়েছে?
এই নানা রকম বই আছে, ঠাকুরের বই, মানে সাধারণ বই, বিভিন্ন ধরনের বই আছে।
সুতরাং বইয়ের কত প্রয়োজন সকলেই করেছেন, কিন্তু আমি একটা কথাই বলব, বই হচ্ছে এমন একটা হাতিয়ার যা কোনো অস্ত্র
এই বইয়ের মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চাইছেন, মানুষকে কি বার্তা দেবেন?
মানুষ বিভিন্ন জ্ঞান পাবে, লোক শিক্ষা পাবে, হ্যাঁ, যেহেতু ঠাকুরের বই তো এই আর কি।
থেকে কোনো অস্ত্র থেকে কম। আর আজকের বইমেলাতে একটা কথা বলতে চাই যে
অন্যান্য দোকান ছাড়াও এখানে যদি কেউ নেয় তার জন্য বিশেষ সুবিধা কি আছে?
বিশেষ সুবিধা আমরা 10% ছাড় আছে, কমিশন আছে বইয়ের উপরে 10% ছাড় পাবো।
সেটা তো উপন্যাসের কথা আমাদের তারাবাবু বলে গেলেন, তার প্রথম বাক্যটা তার আরম্ভ হচ্ছে
আপনার নাম?
নিরাপত্তা কর্মকার,
কেমন করে,
বাড়ি?
আমি আশ্রমে থাকি, সিওরে বাড়ি।
শরৎচন্দ্র বলছেন আমার।
আস্তে আস্তে বড় হয়েছি, কলেজ পড়েছি, ইউনিভার্সিটি পড়েছি, ইত্যাদি ইত্যাদি।
এই মুহূর্তে আমরা প্রবেশ করেছি একেবারে রনি পাবলিশার্সের। সেখানে আমরা জানার চেষ্টা করবো যে কি কি ধরনের মূলত বই বা পুস্তক তারা রেখেছে এই রামাই পণ্ডিত পুস্তক মেলা 2025-এ।
কিন্তু পরে দেখেছি যে বিভিন্ন বড় বড় শহরে বই মেলা হচ্ছে, এমনকি দেশেও তখন ভাবতাম এটা শহর
কি কি ধরনের বই আছে আপনার কাছে যদি?
গল্প, উপন্যাস, সাহিত্য সব রকম, বাচ্চাদের বড়দের জন্য ইংলিশ কালেকশন আছে কিছু, আপনি যে কোনো বই পেয়ে যাবেন এখানটায়।
পারত না, কিন্তু আজ দেখাচ্ছে এবং তার সমস্ত শহরকে যারা সাহায্য করেছে তারা এটাকে কোথায় নিয়ে এসেছে না, বিশেষ জায়গা থেকে ময়নাপুরকে আজ যেন একটা
অন্যান্য দোকান থেকে যদি কেউ কিনে সেই তুলনায় আপনাদের এই যে রনি পাবলিশার্স তারা কি সুবিধা দিচ্ছে?
আমাদের এখানে দামটা একটু কম পাবেন, ঠিক আছে, 20%, 25% ডিসকাউন্ট আছে।
বিশেষ জায়গা নিয়ে চলে গেছে। বইমেলা যেন
সমস্ত রকম বই আছে, কালেকশন অনেক আনা হয়েছে কলেজ স্ট্রিট দিয়ে, যেটা কলেজ স্ট্রিটে যেটা পাবেন সেটা এখানে এনে দেওয়া হয়েছে, এই হচ্ছে আমাদের সুবিধা।
ভাইয়ের পর ক্লাস 7-এ পড়ি, কমলা লেবু খেতে একটা কমলা লেবু ময়নাপুরে পাওয়া গেল।
আমরা বিভিন্ন পাবলিশার্সদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তাদের একটা বিশেষত্ব থাকে।
আমার মনে আছে দুজনের বাবা জয়পুরে চাকরি করতেন, বিষ্ণুপুর থেকে একটি কমলা লেবু এনে ভাইয়ের মুখে দিয়েছে।
আপনাদের রনি পাবলিশার্সে কি কি বিশেষত্ব আছে?
বিশেষত্ব বলতে আমাদের কলেজ স্ট্রিট দিয়ে সবাই যায় বই টই আনতে, সেটা একটা দূর হয়ে যায় এখান দিয়ে, তার জন্য আমরা আপনার কাছে এসেছি, এসে বই দিচ্ছি, এটাই, আর কিছু না।
সেই ময়নাপুরে বই মেলা ভাবনা অনুষ্ঠিত। তাই আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে ভগবান পরমহংসদেবের যাবৎ বাঁচি
কতটা আশাবাদী, কত সেল হবে বলে মনে করছেন?
নতুন বছর দেখা যাক কিরকম হয়, কোনো আন্দাজ নেই এখানটায়, ভালো হবে মোটামুটি মনে হচ্ছে।
আজ আমার এই বয়সে মনে হচ্ছে অনেক কিছু শিখতে পারলাম
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।
শুধুমাত্র এই বই মেলা।
যত শুনি তত আমরা মুগ্ধ হই এবং তত আমরা শিখতে পারি।
আমরা এই মুহূর্তে অধ্যয়ন পাবলিশার্সের মধ্যে রয়েছি, সেই স্টলে রয়েছে। আমরা জানার চেষ্টা করবো এনাদের কাছে মূলত কি কি বই আছে এই রামাই পণ্ডিত পুস্তক মেলাতে 2025 প্রথম বর্ষে।
এই জন্যে আমি মাঝে মধ্যে চিন্ময়দার বাড়িতে যাই এবং ওখানে ওই গল্পের মধ্যে আমরা অনেক কিছু শিখতে পারি।
আপনার কাছে কি কি ধরনের বই রয়েছে?
আমার কাছে ছোটদের সেরা বইগুলো আছে, এছাড়া বিভিন্ন প্রবন্ধের উপরে আছে, তার উপন্যাস আছে।
এরপরে আমাদের এসআই সাহেব আছেন, আমাদের জয়পুর পুলিশ স্টেশনের এসআই সাহেব। অলোক বাবু, আপনি যদি একটু আমাদের
এই মানে
অধ্যয়ন পাবলিশার্সের শুধুমাত্র কি যে পড়াশোনার, অর্থাৎ বই পড়লে আমরা জানি জ্ঞান বৃদ্ধি পাবে, সেটা ছাড়াও আর কি কি রয়েছে?
কিছু বলেন, দিয়ে দেন।
আমাদের পাবলিকেশনের ছোটদের শিশু সাহিত্যের উপরে বিশেষ বিশেষ বই আছে, এর বিজ্ঞানের উপরে গল্প, বড়দের আছে কিছু কিছু ইতিহাসের বিষয়, প্রবন্ধের উপরে, এই ধরনের যেগুলো চলে সচরাচর মানুষের চাহিদা আছে।
মঞ্চে উপস্থিত বিশিষ্ট বর্গদের
বাংলা ব্যাকরণের উপরে, বাংলা সাবজেক্টের উপরে কিছু আছে।
যেটা আপনারা রামাই পণ্ডিত পুস্তক মেলা 2025 বাঁকুড়ার জয়পুরে আসছেন, কতটা সাফল্য পাবে বলে মনে করছেন বা সেল কতটা হবে বলে মনে করছেন?
আমার প্রণাম। আমি এখানে নতুন এসেছি, আমার গোপাল ভাইকে নিয়ে আসি, যেটা জয়পুর থানা
আশা করি আমরা সাফল্য যেভাবে কমিটির লোকজনের মুখে শুনেছি যে প্রচার হয়েছে, তা আজকে তো সবে মাত্র উদ্বোধন হলো, তো দেখা যাক কি এখানে ব্যবসায়িক ব্যাপারটা দাঁড়ায়।
এখানে বিভিন্ন জায়গায় এখন বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে এবং ম্যাক্সিমাম অনুষ্ঠানেই আমরা ডিউটি করে বেড়াই। আজকে থানা থেকে আমাকে জানানো হলো যে এখানে ময়নাপুরের জেলা সভাপতি হাটাবাড়ির একটা ইনাগুরেট হচ্ছে, সেখানে আপনি যাবেন, ডিউটি করবেন।
তবে আশা করছি প্রথম বছর তো এখানকার লোকের প্রবণতা আছে, সম্ভব বই মানে লোকে কিনবে, আর বই প্রেমিক মানুষ আছে এইখানকার।
এরকম একখানা প্রত্যেকটা ক্লাবের মধ্যে এরকম একখানা
স্টল দেওয়ার জন্য আমরা জানি যে বিভিন্ন মেলা বলুন বা অন্য কোনো ক্ষেত্রে বলুন, সেখানে একটা মিনিমাম একটা ফিজ লাগে, সেই ফিজ আপনি যদি একটু বলতেন।
অনুষ্ঠান আমার সত্যি খুব ভালো লাগছে।
মোটামুটি এখানকার কমিটি সিদ্ধান্ত নিয়েছে প্রথম বছর মেলা, এরা কোনো স্টল রেন্ট নেবে না, মানে যারা পার্টিসিপেট করবে তার জন্য তার এগেনস্টে কোনো রেন্ট নেবে না, কিন্তু অন্যান্য আদার্স খরচা আছে।
আমার বাড়ি উত্তর 24 পরগনায়, আমাদের ওখানে এরকম অনেক ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু এখানে এরকম ধরনের সেটা খুবই ভালো লাগলো এবং আমার এখানে এসে খুব ভালো লেগেছে।
তা আমরা কলকাতার প্রকাশকরা যা উৎসাহী হয়েছে যে প্রথম বছর গ্রামীণ বইমেলা, দেখা যাক কি হয়।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনার নাম?
নিয়ে এসেছেন, আমাদের সাথে
আমার নাম জগন্নাথ দাস,
বাড়ি?
মিশেছেন এবং ওরা আমরা কয়েকজনই ছিলাম এবং উনি যতক্ষণ বক্তৃতা দিয়েছিলেন আমরা উনি যতক্ষণ
বাড়ি কলকাতায়।
এই মুহূর্তে আমরা রয়েছি ভাষা ও সাহিত্য পাবলিশার্সে।
বলেছিলেন সেটা শুনেছি এবং সেই সময় আমরা কাঁপতেও
এখানে যে কি কি ধরনের বই রয়েছে বা বিশেষত্বটা কি রয়েছে এই ভাষা সাহিত্যের যে পাবলিশার, সেটা সম্পর্কে আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো।
এবং উনি বললেন
আপনার এই যে স্টল দিয়েছেন, এখানে বিশেষত্বটা কি রয়েছে বা কি কি বই রয়েছে যদি একটু বলেন।
কথাবার্তা আমরা তো শুনিনি কখনো, আমার এখনো মনে আছে ওনার ওই সময়
এখানে আমার তো গল্প, উপন্যাস, প্রবন্ধ, লোক পত্রিকা আছে। তারপরে আমার বিশেষ করে কাবুলিওয়ালা বাঙালি বউ, সুস্মিতা বন্দ্যোপাধ্যায়ের, তারপরে সমীরণ গুহর বই আছে।
কিভাবে উনি কাছে পৌঁছেছিলেন ছাত্রদের এবং ছাত্রদের
তারপরে
আজকে উদ্বোধনের দিন কেমন সেল হচ্ছে যদি একটু?
পড়াশুনো করিয়েছিলেন, সেই সমস্ত উনি বলেছিলেন।
হয়েছে, টুকটাক হয়েছে, আশা করি আগামী দিনে বিক্রি হবে।
এখন তার আমরা এই
আচ্ছা, এই যে আপনারা স্টল দিয়েছেন এর জন্য কি কোনো ফিজ নিচ্ছে এখানে?
না, কোনো ভিড় নেই।
কোনো ফিজ নেই। আপনার নাম?
তপন কুমার বিশ্বাস, কলকাতা।
বাড়ি?
শ্রদ্ধা প্রণাম। বই নেই আমার যত কাজকর্ম।
নমস্কার, এই মুহূর্তে একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন News10 Bangla র মাধ্যমে প্রভা প্রকাশনীর ভিতরে এই মুহূর্তে আমরা রয়েছি।
বিবেকানন্দ স্মৃতি পাঠাগারে সভাপতি বাবু, আমাদের মঞ্চকারী অভিজিৎ বাবু প্রধান সম্পাদক, আমাদের ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
এই মুহূর্তে আমরা রয়েছি প্রভা প্রকাশনীতে। সেখানে কি কি বইয়ের বিশেষত্ব আছে আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে সেই বইগুলি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গল্প থেকে উপন্যাস সবই কিন্তু সারে সারে সাজানো রয়েছে।
অনেকদিন পর এই মঞ্চে পেলাম, খুব ভালো লাগছে।
আপনার পছন্দ মতো আপনি কিন্তু নিয়ে যেতে পারেন।
এই মাত্র বেরিয়ে গেলেন জেলা মাস্টার কুটুম আছে এবং আমাদের শ্রদ্ধেয়
আমরা কিন্তু জানার চেষ্টা করবো প্রভা প্রকাশনের যিনি এই মুহূর্তে রয়েছেন তার কাছ থেকে যে কি কি বই রয়েছে আপনার কাছে, যদি বলেন কি কি ধরনের বই আপনার কাছে
আর গল্প, উপন্যাস, তারপরে হাসি,
একটু সরে যান, ওইদিকে, ঠিক আছে।
আছেন অন্যান্য পাঠাগারের গ্রন্থাগারী আছেন, আমাদের
গল্প আছে, উপন্যাস আছে, তারপরে ব্যাকরণ বই আছে, তারপরে তার লাইব্রেরির উপর বই আছে, লাইব্রেরির বই আছে, আর ভূতের গল্প, হাসির গল্প তো আছে, এগুলো তো থাকবেই।
সাহেব এবং আরো
হ্যাঁ, এগুলো সব আরো বিভিন্ন রকম গল্প।
বিভিন্ন প্রকাশনের মধ্যে একটা বিশেষত্ব থাকে, যেমন ছায়া বা সাদরা, তারা কিন্তু শুধুমাত্র পড়ার বইয়ের ক্ষেত্রে বিশেষ নজর দেয়।
সমস্ত ব্যক্তিবর্গকে আমার নমস্কার এবং শ্রদ্ধা প্রণাম। এবং শিক্ষক শিক্ষিকা এখানে
আপনাদের কি আছে?
আমাদের হচ্ছে গল্প, উপন্যাস এবং লাইব্রেরির উপর বই বিশেষ।
এসেছেন, অনেক অনেক ধন্যবাদ। এবং যে সমস্ত পাবলিশার্স বা বুক সেলার্সের পক্ষ থেকে যারা স্টল করেছেন তাদের আগেই ধন্যবাদ এবং শ্রদ্ধা জানানো উচিত ছিল।
এই যে রমাই পণ্ডিত পুস্তক মেলা 2025 আপনারা এখানে উপস্থিত হয়েছেন, কতটা সাফল্য হবে বলে মনে করছেন, কতটা বিক্রি হবে আপনার?
তাদের জন্য আজকে আমাদের
আজকে প্রথম দিন তো দেখে একদিন দুদিন না গেলে বোঝা যাবে।
এবং সর্বোপরি জয়পুর ব্লক প্রশাসন
হ্যাঁ, একদিন গেলে বোঝা যাবে কি অতটা কি হবে।
আপনার নাম?
সহযোগিতার ফলেই আমাদের এই বইমেলা।
উত্তম মন্ডল, প্রভা প্রকাশনী, হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর।
আমার একটা কথা এখনো মনে পড়ে না, আর যে যেটা চাই সেটা পাই, এটা আমি বলছি এর জন্য 2022 সালে ন্যাশনাল বুক ট্রাস্ট থেকে প্রায় 250টা বই মতো উপহার দেয় সর্বভারতীয় শিক্ষক, বিশিষ্ট শিক্ষক হিসাবে।
অশোক কুমার।
2021 সালে তো প্রায় 20,000 টাকার মতন বই ন্যাশনাল বুক ট্রাস্ট থেকে দেয় এবং আজীবন মেম্বারশিপ দেয় ন্যাশনাল বুক ট্রাস্টের পক্ষ থেকে। এটা বললাম এর জন্য পড়া শুরুটা হয় বিদ্যালয় নয়, বাড়ির থেকে।
দাদা একটু,
যে বাবা কাজ থেকে এসে একটা বই নিয়ে দেখছে, একটা কিছু নিয়ে দেখছে, তখন সে জানে না সেটা বই।
এই মুহূর্তে আমরা রয়েছি জেএন চক্রবর্তী অ্যান্ড কোং যে স্টল দিয়েছে একেবারে সেই চিত্র আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে। দেখতে পাচ্ছেন সারে সারে সাজানো রয়েছে বিভিন্ন ধরনের গল্পের বই থেকে উপন্যাস, এবং এখানে জেএন কোং এর যে যিনি রয়েছেন তার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো যে কি কি বই রয়েছে বা কেমন সেল হচ্ছে, এখানে ন্যূনতম ফিস কিছু দিতে হচ্ছে কিনা, এই সম্পর্কে আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো News10 বাংলার মাধ্যমে।
আমিও একটা বই নিয়ে দেখছি, শিশুটি চাক বা নাই চাক একটা বই এনে কিন্তু নাড়াঘাটা করবে। এই যে গুড হ্যাবিট, এই যে reading culture, inclination towards reading, এটা কিন্তু আমাদের বাড়ির থেকে শুরু করতে হবে, একটা টেবিল নিয়ে।
আপনার এই যে স্টল দিয়েছেন, এখানে কি কোনো ফিজ নিয়েছে এখানে
এখানে অনেকেই বক্তব্য রাখলেন, আমি বক্তব্য রাখছি না,
না না না, টোটালি
বসতে আপনাদের?
ছোট্ট করে শুধু দুটো কথা বলতে চাই।
কি কি ধরনের বই পাওয়া যাচ্ছে আপনার এখানে?
অনেকে আমরা টাইম মেশিনের কথা, অত্যাধুনিক সায়েন্স গেজেটের কথা শুনি, কিন্তু আমার মনে হয় এই টাইম মেশিন বহু আগে আবিষ্কার
সব ধরনের বই, ভূত গোয়েন্দা, মানে নন টেক্সটের যত বই আছে সবই পাওয়া যাচ্ছে।
আপনাদের এই যে জেএন কোং এর যে বিশেষত্বটা কি রয়েছে?
হয়েছে, সেটা হচ্ছে বই।
আমরা জানি বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে বিভিন্ন ধরনের বিশেষত্ব থাকে, আপনাদের কি রয়েছে?
বইয়ের মাধ্যমে আমরা খুব অনেক অতীতে ফিরে যেতে পারি, বইয়ের মাধ্যমে আমরা বর্তমান দেশ দেখতে পারি।
আমাদের নিজস্ব নিজস্ব পাবলিকেশনের বই সব, বাইরের কোনো বই নেই।
তাহলে ভবিষ্যতে কি করে যাবো বই নিয়ে?
আপনার নাম?
অনেক কিছু আছে যেগুলো কল্প।
আমার শুভম দাস, নৈহাটি।